তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলেই। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যথারীতি ভিউয়ার্স চয়েস নিয়ে চলে এসেছি। তো আজকে যার রেসিপি আমি রান্না করছি তার নাম হচ্ছে পার্বতী বসু, কলকাতা থেকে পাঠিয়েছেন। আর পার্বতী, তোমাকে কনগ্রাচুলেশন। আর আজকের রেসিপির নাম হচ্ছে keema paneer. পনির দিয়ে কিমা, কিমা দিয়ে পনির, কি হবে আমি সত্যি নিজেও কনফিউজ, জানি না, আমিষে নিরামিষে পুরো একাকার হয়ে গেছে। কিন্তু রেসিপি তো অবশ্যই করব, তার আগে একবার শুনে নি পার্বতী কি বলছে আমাদের।
নমস্কার, আমি পার্বতী ব্যানার্জি, কলকাতা বারুইপুর থাকি আমি। আমি কলকাতা ক্যানভাসের বহুদিনের সাবস্ক্রাইবার, এখন কলকাতা ক্যানভাস ব্লগসেরও আমি সাবস্ক্রাইবার। দিদি, চন্দনদা, এনাদের ভীষণই ভালো লাগে এনাদের ব্লগ। এখন এনাদেরকে আমি একটা খুব সহজ রেসিপি পাঠিয়েছি সবার জন্য, চন্দনদা, গৈরিকাদি এবং আপনাদের প্রত্যেকের জন্য একটা খুব সুন্দর একটা সহজ রেসিপি পাঠিয়েছি। বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই এই রেসিপিটা বানানো যাবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
তো thank you Parvati, এবং সেই সঙ্গে আবারও বলি কনগ্রাচুলেশন এরকম একটা অভিনব রেসিপি আমাদের পাঠানোর জন্য। তো চলো রেসিপিটা বরং স্টার্ট করে দিই। keema paneer করতে কি কি লাগছে একবার প্রথমে জেনে নিই। keema paneer করতে কিমা তো লাগবেই, সেই জন্য এখানে আমি দুশো গ্রাম মাটন কিমা নিয়ে নিয়েছি। এটা তোমরা ইচ্ছা করলে চিকেন কিমাও নিতে পারো। এইখানে রয়েছে আড়াইশো গ্রাম পনির, আমি এরমভাবে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি বাড়িতে। সেই সঙ্গে আমি দুটো এখানে তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আটটা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো এবং সাতখানা রসুন একসঙ্গে পেস্ট করে রাখা আছে। এইখানে রয়েছে গোটা জিরে, এইখানে ভিনেগার, আর এটা গোলমরিচ, গোটা গোলমরিচ রয়েছে। এছাড়া নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, এগুলো তো লাগবেই, চিনি। আর এই রান্নাটায় কিন্তু গোটা গোলমরিচ যেরম লাগছে সেই সঙ্গে গোলমরিচ গুঁড়োও লাগবে। আর রান্নাটা হবে কিন্তু সাদা তেলে। তো রান্না শুরুর আগে যথারীতি আমি বলে দিই, আজকে যে জামদানি শাড়িটা আমি পরেছি দেখো খুব সুন্দর, এবং আঁচলের এই জায়গাটা কিন্তু খুবই নতুনত্ব, জামদানিতে সচরাচর এটা দেখা যায় না, তাই না? তো এই জামদানিটি আমাকে স্পন্সর করেছেন Banerjee and Co, Shantipur Fulia. Banerjee and Co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়।
এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। Phone number seven nine zero eight two five zero double two four, seven zero three triple one seven triple five. Phulia station road S B I ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। প্রথমে যেটা করতে হবে, এই কিমাটা ধুয়ে রেখেছি, এই কিমাটা কিন্তু এই বোলের মধ্যে মাখতে হবে, তো ঢালতে হবে। প্রথমে আমি ঢেলে নিচ্ছি কিমাটা। এর মধ্যে দেড় চামচ ভিনিগার রেখে দিয়েছি এখানে আমি, সেটা মিশিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। ব্যাপারটা কিন্তু বেশ টেস্টি হবে বলেই মনে হচ্ছে, এবং আমি কিন্তু প্রথমবার এটার নাম শুনলাম এবং প্রথমবারই খাবো। প্রত্যেকটা রান্নাই আমি সত্যি প্রথমবার খাচ্ছি এবং প্রত্যেকটা রান্নার অভিজ্ঞতাই কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তো এবার তোমাদের ভালোবাসা মাখানো সুন্দর একদম পরিষ্কার হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে, জাস্ট ম্যারিনেট করার মতো, আর কোনো কিছু দিয়েই ম্যারিনেট করতে হবে না। এই তিনটে জিনিস দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার তোমরা জিজ্ঞেস করতে পারো, ভিনিগারের বদলে দিদি দই দেওয়া যাবে? দেখো, এটা যার রেসিপি সেই বলতে পারবে, কিন্তু আমার মনে হয় দেওয়া যাবে না, তাতে করে কিন্তু জল জলে হয়ে যাবে। হয়ে গেছে আমার মাখা। এবার এটা আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। এই যে দশ মিনিট ওটা ম্যারিনেট করা হলো মাংসটা, ততক্ষণে আমি পনিরটা একটু হালকা করে ভেজে নেবো, তাই আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। এবার এই পনিরটা তেলের মধ্যে দিয়ে হাফ ফ্রাই করতে হবে। তেল আমার গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি। পনির কিন্তু খুব শৌখিন জিনিস, বেশি বাড়াবাড়ি করে দেওয়া যাবে না, দরকার হলে একটু আঁচটা কমিয়ে নেবে, কিন্তু আলতো হাতে পনিরগুলোকে ভালোবেসে দিতে হবে। ব্যাস, আমি এই কটাই আপাতত দিই। ভাজাটা কিন্তু হালকা করে ভাজতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু আমরা করব না। এখানে দেখো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, হালকা হালকা ভাজা। এই যে এবার আমি প্রেসার কুকার বসিয়ে দিলাম এখানে। এই কিমাটাকে আমার এবার একটু দিতে হবে, মানে সিটি দিতে হবে। কিমাটাকে প্রেসার কুকারে দিয়ে তিনটে আমি সিটি দেবো। জলটা দিয়ে দিচ্ছি, একটু জলটা দিচ্ছি, তার কারণ হচ্ছে স্টকটা কিন্তু আমার প্রয়োজন হবে, তো সেই কারণে আমি অল্প একটু জল দিলাম। দিয়ে এখানে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম কিমাটা দিয়ে দিলাম। আর নুন টুন কিছুই দেবো না, সবটাই ম্যারিনেট করার সময় আমি দিয়ে রেখেছি, কাজে কিছুই দেবো না। এবার ঢাকা দিয়ে তিনটে সিটি হতে দেবো। তিনটে সিটি আমার হয়ে গেছে, তোমরা তো সেটা দেখতেই পেলে। এবার আমি খুলে দিচ্ছি। এবার এই যে কিমাগুলো, কিমাগুলো কিন্তু একদম জল ঝরিয়ে একটা বলে রাখতে হবে। এখানে দেখো কিমাটা নাবিয়ে নিয়েছি, আর এখানে স্টকটা আমি আলাদা করে রেখে দিয়েছি। যে তেলটায় আমি পনির ভাজলাম সেই তেলটার মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আমি সাদা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার এটা খুব ভালোভাবে ভাজতে হবে। ভাজার দেখবে একটা গন্ধ তো আসে, জিরে ভাজার একটা গন্ধ হয়, সেই গন্ধটা পেলেই বুঝতে পারবে ভাজাটা হয়ে গেছে। দেখো ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, জিরে ভাজার কালার এসে গেছে। এরপর এর মধ্যে আমি এই যে সেদ্ধ করে রাখলাম কিমাটা, সেইটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ফ্রাই করতে হবে কিমাটাকে। যাদের মাটন খাওয়ায় প্রবলেম আছে তারা চিকেন দিয়েও কিন্তু এটা করতে পারো, চিকেনের কিমা দিয়ে করতে পারো, কোনো অসুবিধে নেই। ফ্রাইটা কিন্তু একটু ভালো করে করে নিতে হবে, ফ্রাইটা যেন কাঁচা না থাকে সেদিকে একটু দেখতে হবে। এই পর্যায়ে কিন্তু একটু নাড়াতে হবে জানো, তা না হলে কিন্তু লেগে যেতে পারে। এবার এর মধ্যে আমি যে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষতে দিতে হবে, মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। দেখলে মনে হচ্ছে অনেক কঠিন একটা রেসিপি, কিন্তু একদমই নয়। কোনো অতিথি আসলে এটা কিন্তু করে দিলে বেশ নতুনত্ব একটা রেসিপি। তার আগে তোমরা বাড়িতে নিজেরা করো, করে আমাকে জানিও। অনেকে তোমরা জানাচ্ছ, অনেক রেসিপি করছো, আমার ভীষণ ভালো লাগছে।
এবং প্রত্যেকেরই বেশ ভালো লাগছে সেই রেসিপিগুলো। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনিও দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, কালারটা তাহলে দুর্দান্ত হয়। আমি এটা দু চামচ দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে মিশিয়ে দিতে হবে মশলাগুলোকে এবং ভালো করে কষতে হবে। এক চামচ ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো হলুদের ব্যবহার নেই, আমরা সেটা প্রথম থেকেই দেখতে পাচ্ছি। কালার যেটা হবে সেটা কিন্তু ওই কাশ্মীরি রেড চিলির কালারই হবে। তো আমার এটা কিন্তু দেখো হয়ে গেছে কষানো, তেল কিন্তু বেরিয়ে আসছে পাশ থেকে। যেহেতু আমি খুব বেশি তেল দিইনি তাই সেই জন্য একেবারে ভেসে আসবে না, কিন্তু দেখো এই যে পাশ থেকে দেখাই যাচ্ছে তেল ছাড়ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এই যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে কিমার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি ঘাটবো না, কারণ পনিরটা তো নরম জিনিস, ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে। সেই জন্য আমি খুব হালকা হাতে একটুখানি মিশিয়ে দিলাম জাস্ট। এখানে যে স্টকটা রেখেছি, স্টকটা এবার আমি ঢেলে দেবো। এটা কিন্তু ভীষণভাবেই মাখা মাখা হবে, একদমই গ্রেভি হবে না, তো সেই জন্য এটাকে ভালো করে কষতে দিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট রাখবো। যখন দেখবো একদম শুকনো হয়ে এসেছে তখন বুঝবো আমার রান্নাটা হয়ে গেছে। তো এটা হতে থাক, ততক্ষণে আমি বরং তোমাদের বলে দিই যে তোমরা কিভাবে রেসিপি আমার কাছে পাঠাবে। এই যে ইমেল আইডি যাচ্ছে, এই ইমেল আইডিতে মেল করবে তোমার রেসিপির নাম, উপকরণ অবশ্যই মাপ সহ এবং প্রণালী সুন্দর করে বাংলায় পরিষ্কার করে লিখে পাঠাবে। সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং তোমার একটা ছবি অবশ্যই পাঠিয়ে দেবে। চটপট পাঠিয়ে দাও, খুব সহজ, চটকদার, খুব তাড়াতাড়ি হয় এরকম রেসিপি, বা বাচ্চাদের টিফিনে দেওয়া যায় বা অফিসের টিফিনে দেওয়া যায়, এই ধরনের চটকদার কোনো রেসিপি থাকলে চটপট পাঠিয়ে দাও। আর নিরামিষ রেসিপি কিন্তু একটু কম আসছে, চটপট পাঠাও। আমি একটু খুলে দেখি কি পরিস্থিতি। হ্যাঁ, শুকিয়ে গেছে, দেখেছো ঝোলটা একদমই ড্রাই হয়ে গেছে। এর থেকে বেশি ড্রাই করার দরকার নেই, যদি রুটি দিয়ে খাও একটু এই এরকম থাকলেই ভালো। আর যদি মনে করো আরও ড্রাই করবে তাহলে করতেই পারো। এবার আমি তোমাদের নাবিয়ে দেখাচ্ছি, নাবিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো কমপ্লিট হয়ে গেল কিমা পনির। এখানে আমি একটু নিয়ে নিচ্ছি, টেস্ট করব। পনির আর নিলাম না, কিমাটাই টেস্ট করি একটু। হুম, দারুণ দারুণ খেতে হয়েছে। এবং পনির দিয়ে যখন এটা ভাত মেখে খাবে বা রুটির সঙ্গে খাবে বা পরোটার সঙ্গে খাবে, দুর্দান্ত লাগবে। লুচির সঙ্গেও খাওয়া যেতে পারে। এটা আমার মনে হচ্ছে সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আমরা যারা ভাত ভালোবাসি তারা ভাত দিয়েও খেতে পারি। যাই হোক, তো আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আসছি, হতে পারে সেটা তোমার রেসিপি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs. তুমি আসবে বলে অন্ধকানায় বসে আছে গানে গাইনি, তুমি আসবে বলেই অন্ধকানায় বসে আছে গান গাইনি, তুমি আসবে বলেই চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি, তুমি আসবে বলেই, তুমি আসবে বলে।